কাউকে যদি ফাইলটা সেন্ড করতে চান তাহলে আপনার টাইটেলগুলো থাকবে এবং আপনি যে এই ফাইলের মালিক সেটা প্রমাণ থাকবে, ঠিক আছে। সেটা কীভাবে করবেন, DWG। আসসালামু আলাইকুম নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ইঞ্জিনিয়ারগণ, এখানে দেখতে পাচ্ছেন আমার তিনটি প্ল্যান রয়েছে। তো আমি এই প্ল্যানটা জাস্ট কপি করে এখানে নিয়ে আসছি, কন্ট্রোল সি প্রেস করে এখানে পেস্ট করে দিয়েছি। এটি জাস্ট ডিলিট করে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো আমি গ্রিড লাইনগুলো একটু মুছে নিলাম, দূর করে নিলাম কন্ট্রোল জি প্রেস করে। এখন হচ্ছে আমি এটা টাইটেল বক্স দেখাবো। টাইটেল বক্সটা এরকমভাবে দেখাবো যাতে করে আপনারা কাউকে যদি ফাইলটা সেন্ড করতে চান তাহলে আপনার টাইটেলগুলো থাকবে এবং আপনি যে এই ফাইলের মালিক সেটা প্রমাণ থাকবে, ঠিক আছে। সেটা কীভাবে করবেন, DWG PRO, দেখতে পাচ্ছেন DWG PRO PS, অর্থাৎ এই প্রুফটা আপনি দিতে পারবেন। তো এখানে টাইটেল নাম দিচ্ছি, ধরেন আমি নাম দিচ্ছি সিভিল ইঞ্জিনিয়ার, সাবজেক্ট দিলাম CAD file 01, CAD file 1, authority engineer Jewel Mia দিলাম। এটার কিওয়ার্ড দিতে পারবো, এখানে দিলাম thank you, অথবা আপনি একটা কমান্ড দিয়ে দিলেন thank you. তো এখানে লিঙ্ক দিতে পারেন, দিয়ে যদি আপনি ওকে করে দেন এখন ম্যাজিকটা দেখতে পারবেন। আমি চাচ্ছি এটা ডিলিট করে দিয়ে এটা সেভ করে দিব। আমি এই ডেস্কটপে সেভ করে দিলাম, জাস্ট 01 লিখে আমি সেভ করে দিলাম। সেভ করে দিয়ে এটা মিনিমাইজ করে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে যে ম্যাজিকটা, সেটা হচ্ছে দেখেন এখানে ফাইলটা আমার আছে। এই ফাইলটা আমি রাইট ক্লিক করে শো প্রপার্টিস এবং প্রপার্টিসে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিটেলসে দিলাম, দেওয়ার পর সামারিতে দিব। সামারিতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নামগুলো আমার দেওয়া আছে, অর্থাৎ আমি যে ফাইলটা করেছি এটার নাম কিন্তু এখানে দেওয়া আছে। এখানে যদি আমি লিঙ্ক দিয়ে রাখতাম, অর্থাৎ এই ফাইলটা যার কাছে যাক না কেন এই ফাইলের মালিক যা আপনি, সেটা এখানে প্রমাণ থাকবে, ঠিক আছে। তো অনেক সময় অনেক ফাইলই আপনারা দিয়ে থাকেন একে অন্যকে, পরে ফাইলটা ওনারা নিজেদের ওনার হিসেবে সেন্ড করে থাকে যে আমি এই ফাইলটা করেছি, প্রমাণ থাকে না। এইভাবে করলে এই ফাইলটার প্রমাণ থাকবে আপনাদের কাছে। সুন্দর একটা ভিডিও শিখলেন, কমান্ড শিখলেন, ভিডিওতে লাইক করে দিবেন। কোর্স করতে চাইলে ইনবক্স করবেন। ধন্যবাদ।